প্রভাতে রবির কর কেমনে পোষিল প্রাণের উপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি এত এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলে উঠেছে পারে ওরে প্রাণের বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারে থর করে কাঁপেছে পোধর শিলা রাশি রাশি পড়েছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রসে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশালে কেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলে যখন উঠেছে বাসনা জগতে তখন কেশের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাষাড় কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কোড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবীর কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঠালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভু লুটিব হে খলে খেয়ে কল কল তালে দিব এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান পরে চারিদিকে এক একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর করে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর